কিছুদিন আগে এইখানে একটা নিউজ দেখছিলাম যে বাংলাদেশের সবথেকে দামি জায়গা হচ্ছে এই পুরাতন পল্টন বা পল্টন। তো সেই লুকে এখন আমি আছি। এই পাশে হচ্ছে পল্টন টাওয়ার আর ওই পাশে হচ্ছে জোনাকি হল। অ্যান্ড এই লুকটা সবথেকে দামি বলা হয়েছিল, কেন কারণটা কি আমি বিস্তারিত জানি না, কিন্তু এরকম একটা নিউজ দেখছিলাম। যাই হোক, এটা বাদ, মেন পয়েন্টে আসি। কারণ হচ্ছে আমি যাচ্ছি হচ্ছে আমার এক খালাতো ভাই আজকে iPhone 16 pro max নিয়েছে, কেনাকাটা শেষ, ওকে নিয়ে আসতে হবে। অ্যান্ড ওইখানে আমাদের একটা ছোটোখাটো iPhone 16 pro Max party হবে, সেই পার্টিতে অ্যাটেন্ড করার জন্যই আমি আসলে রওনা হয়েছি। তো এখন আসলে আমি আছি পুরাতন পল্টন অ্যান্ড চলে যাব ডিরেক্টলি বসুন্ধরার আশেপাশে। ওইখানে কাচ্চি ভাই ব্রাঞ্চটা কোথায় আছে সেটা খুঁজতে হবে অ্যান্ড কারণ বাজারের আশেপাশে হয়তো হবে। ওকে, let's go, তাহলে যাওয়া যাক কাচ্চি ভাইতে। তো আমার জন্য অপেক্ষা করতেছে আরফিন রয়েল ভাই, পাবেল ভাই, সাথে মিজানুর জামাই আছে, আরও একজন ভাই আছে যাকে আমি চিনি না। তো আমার জন্য ওয়েট করতেছে। আর ওরা গুগল ম্যাপে ওরা দেখছে যে আমার এখান থেকে মনে হয় 3-4 কিলোমিটার রাস্তা। তো আমি এখন আছি হচ্ছে আপনার পুরাতন পল্টনের একটু এদিকে। তো কথা হচ্ছে এখান থেকে আমার সেই কাচ্চি ভাইতে বা ওরা যেখানে আসে ওইখানে পৌঁছাইতে মোটামুটি যে পরিমাণ জ্যামজট দেখা যাচ্ছে তাতে মোটামুটি 40 মিনিট সময় লাগবে, কিন্তু ওরা দেখতেছে মাত্র 3 কিলো রাস্তা, তার মানে 10-15 মিনিটের ভিতরে চলে আসতে পারবো। তো এরকম চিন্তা ভাবনা করে আমার জন্য বসে আছে, আর আমি তো আসলে জ্যামের ভিতরে বসে আছি। তো ঢাকা শহরে যদি কেউ এরকম টাইম লোকেশন দেখে মানে টাইম সিলেক্ট করেন তাহলে এটা হবে সব থেকে বোকামি, কারণ 5 মিনিটের পথ কিন্তু 1 ঘন্টাও লাগতে পারে। তো এরকমতম অবস্থায় আমি এখন আছি, আস্তে আস্তে যাওয়ার চেষ্টা করতেছি, কারণ সবার আগে তো জীবনটা বাঁচাইতে হবে। তা যাই হোক, মাঝে মধ্যে একটু জোরে চালানোর চিন্তা ভাবনা করি যখনই ফাঁকা পাই। তো এই হচ্ছে ফাঁকা পাইলাম অ্যান্ড চলে যেতে হবে ডিরেক্টলি কাচ্চি ভাইতে, কারণ ওরা আসলে আমার জন্য ওয়েট করতেছে। আমার খাবার খাওয়ার থেকে বেশি প্যারা আছে ওদের সাথে, সেই সকাল থেকে আসলে অ্যাটেন্ড করার কথা করতে পারিনি, এখন আমার জন্য যেহেতু ওয়েট করতেছে তো যত তাড়াতাড়ি সম্ভব ওদের সাথে অ্যাটেন্ড করা যায়। মোটামুটি যেখানে যাওয়ার উদ্দেশ্যে রওনা হয়েছি সেখানে আসলে অনেক স্বপ্নের কথা, প্রফেশনাল কন্টেন্ট ক্রিয়েটার হওয়ার ইচ্ছা, যার জন্য সে আইফোন সহ যাবতীয় যত ডিভাইস লাগে সব কিছুই সে কিনতে আসছে। তো সেটা আসলে আর কেউ নয়, আমার হচ্ছে খালাতো ভাই হয়। তো সেই খালাতো ভাইয়ের কাছেই যাচ্ছি। অ্যান্ড এইটা একটা ছেলে মানুষের কাছে যে কত বড় স্বপ্ন, সেটা যে কন্টেন্ট ক্রিয়েটার হতে চায়, যার একটা আইফোন চালানোর শখ থাকে, এই ধরনের মিডিয়াতে কাজ করার ইচ্ছা থাকে, তো তারাই আসলে বুঝতে পারবেন এইটার মর্মটা। তো এই কথাগুলোই আজকে আমরা যে সেই পাবেলের কাছে জিজ্ঞেস করব অ্যান্ড তার অনুভূতিটা কি সেটাও জানার চেষ্টা করব। প্রায় 2-2.5 লাখ টাকা খরচ করে হঠাৎ করে যদি এরকম কন্টেন্ট ক্রিয়েটার হতে চান আর 2-2.5 লাখ টাকা খরচ করে ডিভাইস কেনেন, তখনের মুভমেন্টটা আর তখনের ফিলটা কেমন হয় সেটাই কিন্তু আজকে আমরা ওইখানে গেলে দেখতে পারবো। তো আমরা আসলে সেখানেই যাচ্ছি, তার উদ্দেশ্যেই যাচ্ছি, তো তার সঙ্গে কথা বলবো। পুরো ভিডিওতে আপনারা সাথে থাকার চেষ্টা করবেন। এই হচ্ছে কাচ্চি ভাই, অ্যান্ড এখানে ঘুরে আসতে হবে বসুন্ধরার সামনে দিয়ে। তো মোটামুটি এই রাস্তাটা আবার অনেক দূর পর্যন্ত, তো এখানে ঘুরেই আসি।
একটা ভিআইপি লোকেশনে এখন আছি, বসুন্ধরা মার্কেটের সামনে। এই হচ্ছে বসুন্ধরা মার্কেট, মানে অনেকেরই পছন্দের একটা মার্কেট অ্যান্ড এখানে সবাই বিশ্বাস রেখে মার্কেট করতে আসে অ্যান্ড ভালো প্রোডাক্ট পায়। তো ওইভাবেই কিন্তু পাবেলরা আসতেছে যশোর থেকে এই বসুন্ধরা মার্কেটে আর এখান থেকে কেনাকাটা করার জন্য। তো কি কি কিনলো সেটাই কিন্তু যাই দেখবো, আগে ওইখানে পৌঁছাই। অবশেষে আমরা কাচ্চি ভাইয়ের সামনে আছি। আমরা হচ্ছে কাচ্চি ভাইয়ের সামনে আসছি, কিন্তু এখানে পার্কিং নাই, যার জন্য খাইতে পারলাম না। যাই হোক, এখন আমরা আবার একদমই নাই, মানে এখান থেকে বাইক রাখে কোন জায়গায় যাবেন আইসে বাইক পাবেন না। তো ওইগুলো বাদ, এখন আমরা চলে যাই। আমাকে পুরন ঢাকাই ভালো, পুরন ঢাকা সবচেয়ে গ্যাদারিং, তাও বাইক রাখা যায়। এর ভিতর দিয়ে ঢুকতে হবে নাকি?